নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমার চ্যানেলে প্রচারিত হবে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমার বিশেষ নিবেদন সংস্কৃত ভাষায় জগদ্ধাত্রী স্তোত্রং। ওং দুং আধারভূতে চাধে ধীতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবে পদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। শিবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তিবিগ্রহে শাক্তা চারাপ্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয়দে জগদানন্দে জগদ্দেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। সুখ্যাতি সূক্ষ্মরূপে চ প্রাণা প্রাণাদি রূপিণী ভাবম ভাবস্য রূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদি রূপে কালেশে কালো কালো বিভেদিনী সর্বরূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধ্যিষে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্যে জগতামধ্যে মাহেশ্বরী বরঙ্গনে অশেষরূপে রূপস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। তীর্থ যজ্ঞ তপদান যোগসারে জগন্ময়ী তমেব সর্বং সর্বস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দে দুঃখমোচনী সর্বপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। অগম্য ধাম ধামস্তে মহাযোগীশ ঋতপুরে অময় ভাব কুটস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। য পঠেত স্তোত্র মেততু পূজান্তে সাধক উত্তম সর্ব পাপত বিনির্মুক্ত পূজাফলং অবামুয়াত। ইতি শ্রী শ্রী জগদ্ধাত্রী কল্পে জগদ্ধাত্রী স্তোত্রং সমাপ্তম। নমস্কার বন্ধুগণ, জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমার চ্যানেলের বিশেষ নিবেদন সংস্কৃত ভাষায় জগদ্ধাত্রী স্তোত্রম। মা জগদ্ধাত্রীর চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে জগৎবাসীর কল্যাণে আমার ভক্তিপূর্ণ নিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার। জয়তু ভবত।